ডলি ভাই, চাটা কিন্তু সুপার করেছো, পুরো গাঁড় ফাটা।
দারুন দারুন, আরেক কাপ হবে।
তাহলে আমাকেও ওই চাটা এক কাপ দাও।
এখন এক কাপই আছে, তুলে একটু দাঁড়া, তোকে একটু পর বানিয়ে দিচ্ছি।
এদের কথা শুনে মনে হচ্ছে চাটা ভালোই হবে, একবার খেয়েই দেখি। ছি, এটা কোনো চা হলো? না না, ডলি ভাই দেখতে খারাপ হতে পারে, ডলি ভাই চা খারাপ নয়।
শুয়োরের বাচ্চাগুলো আমার চা খেয়ে আমাকে আলবাল বলছিস? চায়ে বিষ মিশিয়ে দেবো, এখানেই মরে যাবি।
তোমরা কোন স্কুলে পড়ো?
স্কুলটা আবার কি?
আরে খেপাচোদা, আমরা যেখানে মেয়ে দেখতে যাই।
ও স্কুল বলবে তবে তো বুঝবো, স্কুলে পড়াশোনা বললে আমরা বাল বুঝবো। স্কুল কিন্তু পড়াশোনা করার জায়গা, মেয়ে দেখার জায়গা নয়।
হ্যাঁ হ্যাঁ, খেচুড়ি স্কুলে যখন ছিলাম তখনই পড়াশোনা করেছি, খাওয়া হতো আর খেলা হতো।
তাহলে পড়তে কখন? এটাই তো অসুবিধা, পড়তে গেলে স্কুলে এক জায়গাতে বসতে হবে, আর আমাদের গাঁট তো এক জায়গাতে বসে না, ওই জন্য আমরা এদিকে ওদিকে ঘুরে বেড়াই।
তুই কে বে এত জ্ঞান দিচ্ছিস?
আমি আবার কে? আমি এমনি বললাম।
তাহলে তোমাকে বেশি গাঁড় পাকাও মারতে হবে না।
এমনি করাবে না লেওড়া, আমাদের স্কুলের সামনেটা দখল করতে হবে।
বাইক রেস করে বালেও কিছু হলো না, আমাদের কথাতেই জোর রাখতে হবে। যাদের কথার জোর বেশি তারাই এখনকার রাজা।
তুই চা খেতে না, ঘর যা।
এমনি করে হবে না লাউড়া, আমাদের কিছু একটা করতে হবে।
স্কুলটা খুলুক, তারপর দেখছি কি করা হয়।
খেপাচোদা, এত দেরি করলে হবে না।
তোদের কিছু হবে না, চুলে কলপ করে লাগা।
কলকায় করতে বলছি রে লেওড়া সুটা।
তোরা আমাদের সাথে পারবি না, বাড়িতে চুরি পরে বসে থাক গা।
তোরা আমরা কম চুরি ভাবিস না, মেরে গাঁড় ভেঙে দেবো।
এদের মাথা খারাপ হয়ে গেছে। বিড়ি খাও, বিড়ি খাও।
আমাদের যখন যা ইচ্ছা তখন তাই করি, পকেটে থেকে সিগারেট তাও খাই বিড়ি।
খেতে পারি রেশনের চাল, তাও আমি চুল করেছি লাল।
তুই সর না রে বাল।
একে তু কালুয়া, তারপর লিসিস কালো ব্যাগ, এখান থেকে পালা, না হলে দিব ভ্যাক ভ্যাক।
গেঞ্জি তোর হলুদ, প্যান্ট তোর ফাটা, এমন গান মারবো নাক থেকে বেরিয়ে যাবে ফোঁটা।
চুল দাড়ি কালার করে ভাবছিস খুব সুন্দর লুক, বাড়ি আয়নায় গিয়ে দেখ গা বান্দরের মতো মুখ।
মাঝখানটা চাচা, ঘাড়ে তোর চুল, অতসব বাদ দে আমার ধনটা ধরে ঝুল।
আলবাল বলছিস, হচ্ছে তোদের খাটুনি, আমি এইখানে হেঁকে দেবো, খেয়ে নেবি চাটনি।
এ চ, এদের সাথে বকে লাভ নাই, ঘর চ।
ঘর তো যাবি, খানিকক্ষণ থাম, তুই গাঁড় মেরে লাগিয়ে দেবো ঝান্ডুর বাম।
তোদের চোখে আছে ভয়, বুকে নাই পাটা, তোদের কাঁদায় ফেলে গান মারবো পুন মারানির বেটা।
পক পক করিস না, তোদের দেখেই লাগছে ডাকাত, আমাদেরকে টাচ করার নাই তোদের অকাত।
অকাত অকাত করিস না, ঘরে নাই নুন, আমরা গাঁজা খাই।
এটা মানালো না।
এবার আমারটা শোন,
এ জল দে, জল দে।
জল ঠিক আছে।
ওটাই তো না ওরা চুদা।
Thank you ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোর মুখ দেখে আমার গলায় আটকালো।
আরে খেপা চুদা, তোর জীবন এরাই বাঁচালো।
দেখ ভাই, আমরা এই পাড়া ওই পাড়া ছেলে, নিজেদের মধ্যে ঝামেলা করে লাভ নাই।
শুয়ারের বাচ্চাগুলো, তোরা যে এরপরে ঝগড়া করবি না এটা কি করে বিশ্বাস করবো?
এলে ভাই সিগারেট খা।
খাবে সিগারেট খাচ্ছি কেন?
আরে মামুনি, এর মানে ওরা আমাদের সাথে বন্ধুত্ব করতে চাইছে, ফ্রিতে পেয়েছিস গানা মারাগা মেরে দে।
সিগারেট খাচ্ছিস মানে এবার থেকে আমাদের গানে গান লাগিয়ে চলবি নাকি?
আমরা সবাই আজকে একসাথে হলাম, এই দিনটাকে মনে হচ্ছে একটা প্রোগ্রাম করা হোক।
চল তাহলে আলাপারি করে গান মেললি।
আমি ভাই গান মারতে দিতে পারবো না, আমার এখনো ব্যথা আছে।
আরে খেপা চুদা গেলো, ওইসব বাদ দে, কি প্রোগ্রাম করবি সেটা বল। ওইসব নিয়ে টেনশন করিস না, আমার মাসির ছেলে র্যাপার বটে, জাস্ট একটা কল করবো না কালকেই চলে আসবে।
তাহলে প্রোগ্রাম করতে গেলে তো কিছু টাকা লাগবে, কাল সবাই টাকা নিয়ে চলে আয়।
বেশ ঠিক আছে, কালকে প্রোগ্রাম দেখা হচ্ছে।